আজকের আমরা Chandanbari থেকে পিসু টপের যাত্রা শুরু করলাম। আর আমরা এই যাত্রা শুরু করার আগে বিভিন্ন লোকের কাছ থেকে শুনেছিলাম Chandanbari থেকে পিসু টপ যাত্রাটা খুবই কঠিন। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন এই যাত্রাটা আমরা কিভাবে কমপ্লিট করি।
बोल शंकर भगवान की जय, बोल बाबा बर्फानी की जय।
পাহাড়ি বিভিন্ন আঁকাবাঁকা, ভাঙাচোরা এবং খারাপ রাস্তা অতিক্রম করে আমরা ধীরে ধীরে আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি এবং আস্তে আস্তে পাহাড়ের উচ্চতাও বাড়তে রয়েছে। আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের ছোট্ট একটি ভিডিও অমরনাথ যাত্রা।
আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আর 2 কিলোমিটার পিসু টপ, Jujipal 6 কিলোমিটার। আমরা এই ডিস্টেন্স দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। সামনে প্রচুর বন্ধু ভক্তগণ আমাদের সাথে পায়ে পা মিলিয়ে হাঁটছে।
এই অসমতল খাড়াই পর্বত অতিক্রম করতে করতে প্রচুর ভক্তগণ ক্লান্ত হয়ে পড়ছে এবং আমরাও ক্লান্ত হয়ে পড়ছি। কখনো বা চড়াই, কখনো বা উতরাই, কখনো বা পাহাড় অতিক্রম করতে হচ্ছে। একটি পাহাড় অতিক্রম করতেই না করতে আরেকটা পাহাড় এসে সামনে দাঁড়িয়ে পড়ছে। এইভাবে একের পর এক পাহাড় অতিক্রম করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি পিসু টপের দিকে।
আমরা পিসু টপের কাছাকাছি এসে গেছি। আপনারা ওই দূরে দেখুন পিসু টপটা দেখা যাচ্ছে। ওখানে গিয়ে আমরা খানিকক্ষণ রেস্ট নেবো, তারপর আবার আমরা হাঁটা শুরু করব আমাদের গন্তব্যস্থলের দিকে। আপনারা আশেপাশের প্রাকৃতিক অসাধারণ দৃশ্য আপনাদেরকে একটু দেখাবো।
আপনারা দূরে ওই একটি রাস্তা দেখতে পাচ্ছেন, যে রাস্তা দিয়ে লাইন দিয়ে সারি সারি ঘোড়া উপরে উঠে যাচ্ছে। ওই রাস্তাটাই ছিল পুরানো রাস্তা। আর আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি এটা নতুন করে তৈরি করা হচ্ছে। আর ওই পুরানো রাস্তা দিয়ে কেবলমাত্র ঘোড়াগুলো উঠতে পারবে, আর এই নতুন রাস্তা দিয়ে জনসাধারণ যারা পায়ে হেঁটে যাত্রা করবে তারাই এই রাস্তা দিয়ে এই যাত্রা কমপ্লিট করবে।
আমরা এসে পৌঁছে গেছি পিসু টপ। এখানে কিছুক্ষণ রেস্ট নেব, নিয়ে আমরা আগের গন্তব্যের যাত্রা শুরু করব। তবে এসে পৌঁছে গিয়েছি। এখানে ওঠার পরে লোকজন প্রচুর ক্লান্ত হয়ে পড়ছে এবং সবাই মোটামুটি রেস্ট নিচ্ছে।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা এই পিসু টপে ওঠার পরে সকলে একেবারে ক্লান্ত হয়ে পড়ে যে যেখানে পারছে পাথরের উপর মাটিতেই বসে পড়ে রেস্ট নিচ্ছে। এবং আপনারা আমাদের কথাবার্তা শুনেও বুঝতে পারছেন আমরা কতটা ক্লান্ত হয়ে পড়েছি। সত্যি এই পিসু টপের যাত্রাটা প্রচুর কঠিন ছিল। আশা করব আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই অমরনাথ যাত্রার পরবর্তী ভিডিওগুলি আপনারা যাতে সহজে দেখতে পারেন।